যে রাধে সে চুলও বাঁধে।
Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও কিন্তু খুব খুব ভালো আছি। তো দেখো, আজকে চলে এসেছি লক্ষ্মী ঠাকুরের শাড়ি পরানো। তো মাটির লক্ষ্মী ঠাকুরকে শাড়ি পরাবো, তাই চলে এসেছি। এটা কিন্তু আমার একটা ভাইয়ের দোকান। তো শাড়িটা কিভাবে পরাচ্ছি তোমরা দেখতে থাকো। আর অনেকেই কিন্তু বলে, কথায় আছে না যে রাধে সে চুলও বাঁধে, তো মেয়েরা কোনো কিছুই করতে পারে না, তো এটা একদমই ভুল। তো দেখো মেয়েরা সব কিছুই করতে পারে। এই যে বুনুটা দেখছো, চক্ষু দান করেছে ঠাকুরের, আবার মানে ঠাকুরটা তৈরি করতেও পারে বুনু। আমি অতটা পারি না, আমি শাড়ি টাড়িগুলো পরানো এটা ঠিকঠাক পারি। তো ওই বুনুটা খুবই ভালো ঠাকুর তৈরি করতে পারে। তো মেয়েরা কিন্তু কোনো কাজেই পিছিয়ে না, তাই না? মেয়েরা কিন্তু সব কিছুই পারে। তো দেখো আমি শাড়িটা সুন্দর করে সেট করে নিয়ে আঁচলটা এবার দেব সামনের দিকে। তো ভেবেছিলাম সামনের দিকে দেব, কিন্তু সামনের দিকেই দেবো, কিন্তু একটু ঝুল করে দেবো না, একটু লম্বা কম রাখবো আর কি। তো এইভাবেই দেবো। তো দেখো ঠাকুরের গায়ে কিন্তু সেট পিন মারা যায় না, তো কি করে শাড়িটা পরাচ্ছি তো তোমরা দেখলেই বুঝতে পারবে। আমরা মানে কি বলতো পিন মেরে মেরে শাড়িটা পরাচ্ছি। আর যেহেতু মাটির ঠাকুর ভেঙে যাওয়ার ভয় থাকে, তার জন্য একটু কম পিন মারছি। আর পিনটা মারতে আমার খুব ভয় লাগে, তাই জন্য ভাইয়ের দ্বারায় মারিয়ে নিচ্ছিলাম পিনগুলো। আর এদিকে দেখো আমি কুচির প্রসঙ্গে চলে এসেছি। আর কুচিটা এত সুন্দর করে করে ধরতে হবে আর কি। তো আমি ফার্স্টে কুচিটা করে নিয়েছি, তারপরে বনুকে ধরতে দিয়েছি, দিয়ে আমি কুচিটা সেট করে নেব সুন্দর করে করে। কি বলতো মানুষের হলে তবু ঠিক আছে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিয়ে তারপরে আর কি সেট করা যায়, কিন্তু এটা তো মাটির ঠাকুর না, এভাবে তো মানে ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া যাবে না, তার জন্য এইভাবে একজন করে ধরে রাখতে হচ্ছে আর একজন করে কাজ করতে হচ্ছে। তো দেখো কি সুন্দর করে আমি পিনটা করছি। তোমরাও কিন্তু যারা বাড়িতে আর কি লক্ষ্মী ঠাকুরের পুজো করো বা লক্ষ্মী ঠাকুরের শাড়ি পরাতে চাও, তো এইভাবে পরাতে পারবে। তাই জন্য আমি ভিডিওটা করলাম। তো দেখো কি একটা প্রবলেমে পড়ে গেছি, মানে এখানে কুচিটা অনেকটাই মোটা হয়ে যাবে, কারণ এটা বেনারসি শাড়ি। তো তোমরাই দেখে বুঝতে পারছো এটা খুব সুন্দর একটা বেনারসি। তো এই জন্য এর কুচিটা একটু মোটা হয়ে গেছে বলে এখানটাতে ছোট পিন দেওয়া যাচ্ছিল না। তো আমার ভাইকে বললাম একটা বড় পিন মেরে দে, তো ও মারতে পারছিল না, মানে শাড়িটা তো যথেষ্ট পুরু, তার জন্য খুবই কষ্ট হয়েছে মারতে। আর একটু ভয় ভয় লাগছিল যে ঠাকুরটা ভেঙে যায় নাকি, এই জন্য। তো দেখো তারপরে চলে এসেছি আঁচলের। এবার আঁচলটা কিন্তু তিনজনে মিলে করতে হচ্ছে, কারণ কেন বলো তো ঠাকুরটা তো ঘোরানো যাচ্ছে না না সেই জন্য। তো যাই হোক এইভাবে আমি আঁচলটা দেবো ভেবেছিলাম সুন্দর করে করে, কিন্তু ভাই বলছিল ঠাকুরের শাড়ি যেহেতু এইভাবে আঁচলটা দিলে ভালো মানাবে না একটু। তো সেই কারণের জন্য আবার আমি আঁচলটা মানে খুলে একটু সামনে করে শর্ট করে দিয়েছিলাম আর কি। ঠাকুরের একটু শর্ট করে দিলে ভালো লাগে। আর এখনও কিন্তু ঠাকুরের চুল গয়না কিছুই পরানো হয়নি, কি সব কিছুই কিন্তু পরানো হবে। আর দেখো এখানে সুন্দর করে করে আমি সেট করে নিচ্ছি। আর এবারে আঁচলটা একটু ছোট করে দেব, তারপরে গয়না পরাবো, চুল লাগানো হবে, সব কিছুই ঠাকুরটাকে কিন্তু খুব সুন্দর করে কমপ্লিট করব। তো তোমরা ভিডিওটা পুরোটাই দেখো, বুঝতে পারবে। তো এই দেখো এইভাবে এইভাবে সুন্দর করে সেট করে নিয়ে তারপরে একটু ছোট করে দেবো। ভাই বলছিল যে একটু ছোট করে দে, বারবারই ও বলছিল, তার জন্য ছোট করে দিচ্ছিলাম। আর এখনও কিন্তু নিচের যে এটা দেখতে পাচ্ছ ওখানে পেঁচা বসে আছে লক্ষ্মী ঠাকুরের, তো ওটাতে এখনও কাজ হবে, ডিজাইন হবে সুন্দর করে। তো অনেকটাই রাত হয়ে গেছে, তাই জন্য ভাই আমি আর ওই বনুটা করছিলাম। আর এই দেখো আঁচলটা একটু ছোট করেই দিয়েছি। আর পিন মারতে যেহেতু ভয় লাগছিল তাই ভাই দ্বারাই পিনগুলো সব মারিয়ে নিলাম। আর এদিকে এই বনুটা খুব মিষ্টি, খুব কিউট সত্যি, আমার সাথে অনেক ভালো কথা বলেছে, আরও আমার সাথে অনেক গল্প করছিল। তো সুন্দর করে আঁচলটা করে নিচ্ছি। তারপরে কিন্তু ঠাকুরের গয়না পরানোর পালা আছে। আর কী বলো তো, ঠাকুরের চুল না পরালে কিন্তু ঠিকঠাক ম্যাচিং হচ্ছে না, মানাচ্ছে না, তার জন্য আগে শাড়িটা পরিয়ে নিচ্ছি, কারণ চুল পরালে শাড়িটা পরাতে অসুবিধা হবে খুবই। সেই জন্য এবার গয়না পরানো শুরু করে দিয়েছি। তো ঠাকুরের শাড়ি পরানোটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে। আমি কিন্তু মানুষের শাড়ি অনেকবারই পরিয়েছি বা আমি ভালো পরাতে পারি, অনেক রকম ডিজাইন করে পরাতে পারি, কিন্তু ঠাকুরের শাড়ি কিন্তু এই সর্বপ্রথম ফার্স্ট পরালাম আর কি। তো এই জন্য মেয়ে সবাই বলে যে মেয়েরা নাকি কিছুই পারে না, তো মেয়েরাই সব কিছুই পারে, তাই না? তো যারা যারা আমার সাথে একমত কমেন্টে জানিও। আর এদিকে একটা কেস হয়ে গেছে, কি বলো তো, যে ঠাকুরের কানে একটু মাটিটা বেশি ছিল, তার জন্য কানেরটা পরাতে পারছিলাম না। তারপরে ভাই কাঁচি নিয়ে দাঁড়িয়ে আছে, কানেরটা একটু হালকা করে দিয়েছে মাটিটা ঝরিয়ে, তারপরে আবার কানেরটা পরিয়েছি, এবার হারটা পরাচ্ছি। ঠাকুরের কিন্তু অনেক গয়না আনা হয়েছে, এত গয়না আনা হয়েছে কি বলবো। আর হ্যাঁ, তোমাদের তো আরেকটা কথা বলা হলো না, বলতে ভুলে গেছি, এটা কিন্তু আমার বাপের বাড়ির পুজো, যে ভাইটা ঠাকুর বানায় সেই ভাইয়ের বাড়িরই পুজো এটা। তো সেই জন্য ভাই বলছিল আমরা সব ভাই বোনেরা মিলে ঠাকুরটা করব, বাড়ির পুজো, সেজন্য করেছি। তো কেমন হয়েছে তোমরা জানিও কিন্তু অবশ্য কমেন্টে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর বেশি কিছু তোমাদের কাছ থেকে চাই না, এইটুকু তো করতেই পারো। তো তারপরে দেখো চূড় পরাবো। এবারে কি বলো তো, চূড় পরাতে গিয়ে একটু সমস্যা হয়ে গেছিলো, মানে ঠাকুরের হাতগুলো অনেকটাই মোটা ছিল। এবার ভাই ছেলে মানুষ তো, বাচ্চা একটু মানে বুঝতে পারিনি যে মেয়েদের কেমন কেমন লাগে, আর একটু মোটা আর একটু লম বেশি বড় হলে ঠিক হতো মনে হতো। তো যেহেতু আনা হয়ে গেছে তার জন্য ওইভাবে ম্যাচিং করে দিয়েছি। আর শাঁখা পলাগুলো আগে থেকেই ভাই পরিয়ে রেখেছিল। আর দেখো কতটা হার পরিয়েছি, একটা মানে গলার চাপা হার পরিয়েছি, তারপরে একটা নেকলেস পরিয়েছি, তারপরে একটা বড় দুলহার পরিয়েছি, কোমর বিছে পরিয়েছি, কানের, তারপরে আংটিও পরিয়ে দিয়েছি, আর চুর ফুর সব কিছু। এবার কিন্তু ঠাকুরটা ফুল রেডি করেছি। এবার কেমন লাগছে বলো তো? দেখো কি সুন্দর লাগছে, পিছনের সাইডটা না আরও সুন্দর লাগছে। তারপরের দিন ভাই বলল, দিদি একটু আসবি, এসে একটু চুলটা সেট করে দিবি। তো আমরা সবাই মিলেই করেছিলাম। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানিও। বাই।